তো বেশ আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো বিমান দেখা তো সবারই একটা স্বপ্ন। তো আপনারা চাইলে কিন্তু বিনা টিকিটে বিনা পরিশ্রমে কিন্তু খুব কাছে কাছে থেকে বিমান দেখতে পারবেন। তো কীভাবে বিমান দেখবেন সেটা কিন্তু খুবই ইজি, তো একেবারে কাছাকাছি বিনা খরচে বিনা পরিশ্রমে। তো বাউনিয়া একটা জায়গা, এখানে কিন্তু বাউনিয়া চাইলেই আপনারা আসলে এয়ারপোর্টের একটা সাইট বাউনিয়া, যেখানে কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার লোক ভিড় করে এখানে কিন্তু বিমান দেখে। এখানে কিন্তু পাহাড় প্রচুর পরিমাণে পাহাড় রয়েছে, দেখতে পাচ্ছেন কিন্তু একটা বিমান সুন্দর ল্যান্ড করতেছে অনেক কাছাকাছি। এই ধরনের ল্যান্ডিং ভিডিও কিন্তু তোমরা চাইলে খুব সহজে দেখতে পারবে। কিন্তু অনেকের পরিমাণ মানুষ এখানে চলে আসছে বিমান ল্যান্ডিং দেখা। পাশাপাশি কিন্তু এখানে দোকান রয়েছে, বিভিন্ন ধরনের ভুট্টার দোকান, অনেক দোকান রয়েছে এখানে। তো অনেক মানুষের সমাগম বিমান দেখার জন্য। দর্শনার্থী ছেলে মেয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক অসংখ্য লোক এখানে ভ্রমণ করতে আসে। এয়ারপোর্টের একটা সাইড বাউনিয়া, এখানে কিন্তু খুব কাছাকাছি বিমান দেখতে পারবেন। এখানে কোনো খরচ লাগে না কিন্তু। এখানে দেখতে পারেন রেলিং, তো এখান থেকে কিন্তু দেখা যায় ওঠার বিমান এবং নামার বিমান দুইটাই দেখা যায় এখান থেকে। খুব সুন্দর একটা জায়গা বাউনিয়া। তো আমরা এখন একটা ফ্লাই বিমান দেখবো, এটা কিন্তু বিমানটা ফ্লাই করবে। আপনারা এই ধরনের দৃশ্য একবার চোখের কাছে থেকে দেখতে পাবেন। এখানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি দোকান রয়েছে, অসংখ্য দোকান রয়েছে অ্যাভেলেবেল। এখানে গাড়ির রাস্তা রয়েছে, পাশে কিন্তু আরো আশুলিয়া লেক রয়েছে। অনেক ঘোরার জায়গার জন্য খুবই উপযোগী একটা বাউনিয়া জায়গা। এটা কিন্তু রশি নদীর হয়ে ভিতর প্রবেশ করলেই কিন্তু আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। আর এয়ারপোর্টে আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করে আসবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের কমেন্ট করবেন বেশি বেশি, আর কমেন্টের অনুযায়ী ভিডিও তৈরি করবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।